1 নম্বর চ্যাপ্টার পড়ানো শুরু করা হচ্ছে, চ্যাপ্টারের নাম হচ্ছে বল ও চাপ। তো এই নিউটনের তিনটে সূত্রকে আমরা জানবো, তারপরে ক্লাস 8-এর যে জিনিসগুলো আছে সেগুলোকে বুঝবো। যে বস্তুটা দেখো এইরকম একটা বেগ নিয়ে চলছে, হঠাৎ করে এ বেগ বাড়িয়ে দিল, এই বেগে চলছে, হঠাৎ করে একটু বেগ বাড়িয়ে দিল, এই বেগে চলছে, বেগ বাড়িয়ে দিল। এই যে বেগ বৃদ্ধির যে হার, একক সময়ে বেগ বৃদ্ধির হারকে বলা হচ্ছে ত্বরণ। আর একক সময়ে বেগ হ্রাস মানে কমিয়ে দেওয়া, হ্রাস, একক সময়ে বেগ হ্রাসের ঘটনাকে মানে এইরকমভাবে যে গতি নিয়ে চলছে স্লো হয়ে গেল, যে গতি নিয়ে চলছে স্লো হয়ে গেল, এই যে বেগ হ্রাসের ঘটনা তাকে মন্দন বলে। প্রথম গতির সূত্রতে কি বলেছে? বলেছে যে ধরে নাও এই একটা বস্তু আছে, যে বস্তুটা স্থির, বস্তুটা স্থির, এই স্থির বস্তুকে যদি আমরা বাইরে থেকে বল প্রয়োগ না করি তাহলে স্থির বস্তু সারা জীবন স্থির থেকে যাবে। আর কোনো একটা বস্তু যদি গতিশীল হয় তাহলে আমরা যদি বাইরে থেকে বল প্রয়োগ করে যদি না আটকাই, বাইরে থেকে বল প্রয়োগ করে যদি না আটকানো হয় তাহলে ওই বস্তুটা সারা জীবন চলতে থাকবে। এই কথাটাই বলেছে ফার্স্ট লতে নিউটন।